যে তোমাকে অবহেলা করছে, ধৈর্য ধরো, একদিন তারা তোমাকে সবচেয়ে বেশি প্রয়োজন হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনের নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখে একটা লাইক করে দিয়ে যাবেন। আজকে আমি আমার বাগান থেকে টাটকা কিছু সবজি তুলে রান্না করব। আর এদিকে ফ্রিজে মাছ ছিল না, তাই টাটকা সবজি মাছ ছাড়া খেলেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে আমি প্রথমে কিছু লাউ শাক তুলে নিয়েছি, এরপর আমি বেগুন গাছ থেকে কিছু বেগুন ছিঁড়ে নিচ্ছি। এগুলো নতুন আলু দিয়ে সুন্দর করে রান্না করব। সে পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখে যাবেন। প্রথমেই বলেছিলাম ধৈর্য একটি মহৎ গুণ। আজকে ধৈর্য নিয়ে আপনাদের কাছে কিছু কথা শেয়ার করব। কি হলো, হেরে গেছো? সবাই হাসছে তোমাকে দেখে। ধৈর্য ধরো, শেষ হাসিটা তুমি হাসবে। সহ্য করতে পারলে ধৈর্য হারিও না, একটা সময় পর ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারবে সে কখনো সফলতা হতে বঞ্চিত হবে না। হয়তোবা তার সফল হওয়ার জন্য একটু বেশি সময় লাগতে পারে। সহ্য করো, হয় জিতে যাবে আর না হয় শিখে যাবে। অসাধারণ কাজগুলো শক্তি নয়, অসীম ধৈর্য দিয়ে সম্পন্ন করতে হয়। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য আগে নিজেকেই জ্বলতে হয়। ধৈর্য ধরো, আজ যে তোমাকে দেখে হাসছে কাল সে তোমার দিকে চোখ তুলে তাকানোর সাহস পর্যন্ত পাবে না। ধৈর্যশীলরা শান্তিতে থাকে, কেননা তারা জানে আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দান করবেন। যেটা পাওয়ার জন্য তুমি অস্থির হবে সেটা তুমি কখনোই পাবে না, কেবলমাত্র সেটাই পাবে যেটার জন্য তুমি ধৈর্য রাখতে পারবে। মুমিনরা কখনো ধৈর্য হারায় না, কারণ তারা জানে নতুন চাঁদের পূর্ণিমা পর্যন্ত যেতে সময় লাগে। ধৈর্য শেখা একটি কঠিন অভিজ্ঞতা হতে পারে, কিন্তু একবার ধৈর্য ধরে যদি আপনি আপনার কাজকে জয় করতে পারেন তাহলে দেখবেন আপনার জীবনটি সহজ হয়ে গিয়েছে। আপনাকে ধৈর্য ধরতেই হবে, কারণ বীজ বপন করার সাথে সাথেই কেউ তার ফসল কাটতে পারে না। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, তাহলেই তুমি প্রতিষ্ঠিত হবে। জীবনে কষ্টগুলো জয় করে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন সাহস আর ধৈর্য। আমি শিখেছি জীবনে সফলতা কিছু ধৈর্য এবং কঠোর পরিশ্রম থেকে আসে। একজন মানুষের ধৈর্য তার সবচেয়ে বড় শক্তি হতে পারে। ধৈর্যশীল মানুষের জেদ খুব ভয়ঙ্কর জিনিস, যা দিয়ে তারা যে কোনো কিছু অর্জন করতে পারে। চেষ্টা করলে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু ধৈর্য না থাকলে কোনো ফল পাওয়া যায় না। সঠিক সিদ্ধান্ত গ্রহণকারী হওয়ার জন্য আপনাকে জানতে হবে কখন আক্রমণাত্মক হতে হবে, আবার কখন ধৈর্য ধরতে হবে। ধৈর্য রাখুন, ভালো কাজ করুন। সবাই আপনাকে ঠকালেও আল্লাহ আপনাকে কখনোই ঠকাবে না। এক মুহূর্তের ধৈর্য অনেক বড় বড় বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে। এক মুহূর্তের অধৈর্য পুরো জীবনটাকে নষ্ট করে দিতে পারে। আমার কথা বা ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবে এবং পরবর্তী নতুন ভিডিও পেতে সাপোর্ট করে রাখবেন।